কি করতেছে ভাই, কি করতেছে দেখেন দর্শক।
লাফাইতেছে, দেখছেন? খালি এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা।
আয় হায় আয় দেখেন। প্রিয় দর্শক, চলে আসছি আজ আমি কিছু খাঁচা বিক্রি করার জন্য। আর খাঁচার সেট আপ হলো আমাদের আদিত্য ভাইয়ের খামারের। আদিত্য ভাইয়ের খামারের যতগুলি খাঁচা আছে সবগুলি খাঁচা সীমিত দামে বিক্রি হবে।
ভাই এটাতে গাড়ি চলতেছে, গাড়ি গাড়ি চালাইতেছি ভাই ডাইরেক্ট, দেখেন না এটা চলে, খালি চলে, খালি চলে।
নাকি গাড়ি চালাইতেছেন এটা দিয়া? দেখেন খালি চলে। এটা কি,
চারটা চাক্কা সহ দেখছেন, চারটা চাক্কা, চার জায়গায় চারটা চাক্কা দেওয়া আছে, রাস্তা চলে যেতে পারবো ভাই।
এটা কিসের জন্য বানাইছেন? কিসের জন্য বানাইছেন ভাই এটা আপনি?
এটা হচ্ছে যাদের ম্যাকাও পাখি রয়েছে, ম্যাকাও, গ্রে প্যারট, বড় বড় পাখি, বড় বড় পাখি যাদের আছে তাদের জন্য হচ্ছে এই ইয়াটা, স্ট্যান্ডটা।
এই স্ট্যান্ডটা এখানে কি পাখি রাখবে?
জি, এখানে পাখি রেখে তারা ইয়া করতে পারবে, মানে এখানে হার্নেস লাগাও রাখতে পারবে, হার্নেস ছাড়া যদি থাকে তাহলে হার্নেস ছাড়াও এখানে রেখে এখানে খাবার দিতে পারবে, পানি দিতে পারবে,
অর্থাৎ শখের পাখি খাঁচায় না ঢুকে এখানে স্ট্যান্ডে রাখতে পারবে।
স্ট্যান্ডে রাখতে পারবে, এই জায়গায় থাকবে।
এ কি দিনে চব্বিশ ঘন্টা এই জায়গায় থাকবে?
নিচে এই যে কোনো মানে পায়খানা করলে নিচে পড়বে না, ট্রেতে পড়বে।
চেড়তে পারবে, একদম চেড়ে সব ফিটিং করানো আছে।
জি জি
চাইলে আপনারা এই খাঁচার জন্য যোগাযোগ করতে পারেন। দেখেন যাদের পছন্দ, যারা এই ধরনের জিনিস খোঁজ করতেছেন তারা অবশ্যই আদিত্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা।
ভাই, অনেক এই স্ট্যান্ডের চাহিদা অনেক। একটা স্ট্যান্ড বানাইতে গেলে পনেরো থেকে ষোলো হাজার টাকা লাগে ভাই।
কেমন প্রাইসে বিক্রি করবেন এটা?
এটার দাম চা হচ্ছে আট হাজার টাকা ভাই, আট হাজার।
আট হাজার। এটা বানাইতে খরচ হয় কেমন ভাই?
এটা বানাইতে খরচ আছে পনেরো থেকে বিশ হাজার টাকা ভাই।
পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ আছে।
জি
আচ্ছা, তারপর আপনার সাথে কি যোগাযোগ করে একটু কমানো যাবে?
ইনশাল্লাহ কিছুটা কম রাখবো ইনশাল্লাহ।
কিছুটা কম রাখবেন। কত সাইজের খাঁচা এগুলো ভাই?
এটা হচ্ছে ভাই পুরা চার ফিট আছে এদিকে,
কয় পিস আছে ভাই?
চার ফিটের কাছাকাছি।
চার পিসের কাছাকাছি। এ কি বক্স সহকারে দিয়ে দিবেন?
সব নিতে পারবে, সব এভরিথিং, পুরা সেটআপ।
মানে পুরো সেট আপ। এখানে এখানে কয়টা খাঁচা সব সব পুরো সেট আপ,
এখানে আছে তিনটা খাঁচা, এগুলো সবগুলোই সিঙ্গেল সিঙ্গেল, যে কোনো জায়গায় রাখতে পারবে একটা একটা করে।
মানে ক্যারি করতে পারবে ওই সিস্টেমে করা।
হ্যাঁ হ্যাঁ, ওই সিস্টেমে করে একটা একটা করে করতে পারবে,
আচ্ছা, কেউ চাইলে একটা একটা করে নিতে পারবে নাকি আলাদা একসাথে তিনটা দিবেন?
একটা করে নিতে পারবে, চাইলে পুরো তিন পিসও নিতে পারবে, চাইলে সব খাঁচা নিতে হবে, যত খাঁচা আছে পুরা ফার্মের যত খাঁচা আছে, বাইরেও আরো খাঁচা আছে ভাই।
তো তো যারা খামার করবেন, চিন্তা ভাবনা করতেছেন ছোট করে শুরু করবেন, তারা অবশ্যই এই খাঁচাগুলি নিতে পারেন আপনারা আদিত্য ভাইয়ের কাছ থেকে।
জি ভাই,
মাঝখানে কি পার্টিশন করা দেবো?
হুম হ্যাঁ অবশ্যই পার্টিশন করা যাবে ভাই।
মাঝখানে পার্টিশন করে দেবো,
এটা ডাবল পাই দেখেন খুব কয়টা, একটা, ওই দুইটা, তিনটা, চারটা, মানে চার জায়গাটা ব্রিডিং এর সেটআপ দিতে হবে।
বিল্ডিং এ সেট আপ দিতে পারবে।
জি, যে কোনো জায়গায় ব্রিডিং এর সেটআপ দিতে হবে।
আচ্ছা, এইটা কত হলে বিক্রি করবেন আপনি?
এই এই খাঁচাগুলা দামাদামি না করলে একদম বিয়াল্লিশশো টাকা পার পিস। এগুলো কিন্তু লোহা।
লোহা পার পিস বিয়াল্লিশশো করে।
জি জি, একশো তার লোহা ভাই, তার না কিন্তু ভাই,
এর সাথে আপনি দিবেন কি চেয়ারে? শুধু
এর এর সাথে খালি পাবে ট্রে।
চেয়ারে পাবে।
জি,
এগুলো বানাইতে গেলে খরচ কেমন দর্শকের?
এইগুলা বানাইতে বানাইতে পারি বারো হাজার টাকা। এগুলো আমার আজকের খাঁচা না, আল্লাহর রহমত ভাই, অনেক আগের খাঁচা ভাই।
অনেক আগের খাঁচা।
তখনই আমি বানাইছিলাম কত,
এখন
এগারো কি বারো হাজার টাকা করে বানাইছি একটা খাঁচা।
এখন বিক্রি করে দিবেন।
হ্যাঁ আমি বিক্রি করে দেবো। এটার বয়স কম না হলেও আপনি জানেন না যে আগের রডগুলা কিরকম ছিল আর এখনের রডগুলা কিরকম। তো এটার এই রডটা, এটার বয়স হয়ে গেছে পনেরো বছর,
পনেরো বছর।
পনেরো বছর এখনো কোনো জং নাই, আবার রং দিলে নতুন।
আবার এই যে এইখানেও সুন্দর সুন্দর কিছু খাঁচা আছে ভাইয়ের কাছে দর্শক দেখেন,
এটি আঠারো ছত্রিশ কাঁচা, এগুলা যদি কেউ নেয় দাম পড়বে হচ্ছে গিয়া অনলি বারোশো টাকা।
বারোশো করে দিবেন এগুলা।
জি বারোশো করে।
আমার করতে চান তাও নিতে পারেন আপনারা এই খাঁচাগুলা ভাইয়ের কাছ থেকে।
এখানে আছে আবার একটা ফ্লাইং এভিয়ারি, মানে ফ্লাইং চিকেন,
এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা চাচ্ছেন, একটু কমাইতে পারবে?
জি ফিক্সড ভাই, এটা ফিক্সড ভাই।
ফিক্সড, কম কমানো যাবে না আর।
জি ভাই, এটা দশ হাজার টাকা বানাইছি ভাই। না ভাই,
আর এইখানে যে ছোট একটা খাঁচা দেখতেছি, এটা
ভাই এটা এটা হচ্ছে, এটাও বানানো খাঁচা, এটা আপনি দেখাইলে বুঝবেন। এখানে তো লাগানো, এটা হচ্ছে ব্রিডিং এর জন্য ভিতরেই সেট সেট করতে হবে, সব ভিতরে।
সব সেট আপ করো ভিতরে, মানে কি পাখির জন্য সেট আপ করো শুধু ভিতরে?
এটা হচ্ছে ককাটেল পা বলেন, লাভবার্ড বলেন, যাবতীয় যে কোনো পাখি। আর এটা রডটা দেখেন ভাই, এই রডে কোনো সময় ঝং ধরবে না।
অর্থাৎ অর্থাৎ যাদের বাসায় জায়গা কম এই খাঁচার ভিতরে সব সেটিং করতে পারে বিডিং এর জন্য, তাই তো?
জি জি জি, এই এই খাঁচাটাতে ভাই ঝং ধরবে না, এটা গ্যারান্টি দিয়ে দিব যে এটাতে কোনো ঝং ধরবে না।
জং ধরবে না, গ্যারান্টি সহ দিবেন।
এটার ভিতরে যদি আমি কই যে ভাই আমি এটা উঠবো, উঠটা লাফাইতে পারবে, দেখছেন উঠটা লাফাইতে পারবো।
দেখেন কি করতেছে ভাই, কি করতেছে দেখেন দর্শক, ওই দেখেন ডান্স করতেছে এটার উপরে উঠে। এই খাঁচাটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম হচ্ছে যদি কেউ নেয় পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা হলে এটা সেল করবে। ভাই এইখানে যে গোল একটা খাঁচা, এটা দিয়ে কি করবে?
কোনটা এই গোল খাঁচাটা?
জি, গোল খাঁচাটা
এটা আসল কথা কি, এটা এক ভাই আমার আজকে একটা পছন্দের এক ভাই, তো ওনাকে আমি এটা গিফট করছি ভাই।
গিফট করছিলেন, এখন আবার আপনাকে ফেরত দিছে,
জি জি না ফেরত দেয় নাই, এটা ওনার গিফটের খাঁচা, এটা ওনাকে গিফট করে দিব আর কি।
গিফট করে দিবেন, এটা বিক্রি করবেন না।
না এটা বিক্রির জন্য না।
এমনিতে এগুলাতে কি পাখি পালা যায়? সহজ
এটাতে ফিন্স, জাবা, ছোট ছোট যে পাখিগুলো আছে সবগুলো পাখি।
ছোট ছোট, মানে যাদের বাসায় জায়গা একদম খুবই কম বা বেডরুমে রেখে পালতে চায়,
জি জি, এটা হচ্ছে চায়না খাঁচা। তো এই ক্ষেত্রে এটা বাংলাদেশে মানে আমি বলবো কি, এটাতে পাখি পালা যায় না তেমন ভাবে, এটাতে জাস্ট শোপিস বাসার ভিতরে, জি বেডরুমে রাখা যায়।
সব পিস বাসার ভিতরে রাখার জন্য, মানে বেডরুমে রাখার জন্য, যেগুলো ছোট ছোট পাখি রাখার জন্য। আর এইখানে কি খাঁচা আছে ভাই?
এটার উপরে উঠবো ভাই, এটার উপর, এটার উপর উড়ন যাবো ভাই, কোনো সমস্যা নেই।
এটার উপরে উঠতে পারবেন আপনি? কি বলেন ভাই, এত মজবুত খাঁচা!
আয় হায় ভাই, এই দেখ, এই যে দেখছেন, এইটার উপরে দুইজন উঠতে পারবো, দুইজন জি উঠতে পারবো ভাই, এতটাই মজবুত ভাই।
দেখেন কি করতেছে, দুইজন উঠতে পারবো, এতটাই মজবুত খাঁচাটা। আচ্ছা, এটাতে কি পাখি পালবে?
এটাতে আপনি যে কোনো পাখি পালতে পারবেন। এর ভিতরে এই যে ব্রিডিং এর ইয়া কাটা আছে, যে বড় পাখি, যে কোনো পাখি, ককাটেল, লাভবার্ড গাছ।
অর্থাৎ বড় পাখির জন্য খাঁচাগুলা। সাইজ কত বললেন এটা?
এটা হচ্ছে চব্বিশ চব্বিশ।
চব্বিশ চব্বিশ। কত করে চাচ্ছেন এই খাঁচাটা?
এই খাঁচাটা যদি কেউ নেয় দাম পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি
বেশি হয়ে গেল না? একটু কমাতে পারবে?
কমামো পঁচিশশো,
একটু কমান। পঁচিশশো, দুই হাজার,
দুই হাজার তো হয় না, যান দুই হাজার।
দুই হাজার। ভাই যে কর্নারে তিনটা খাঁচা আছে, এগুলার সাইজ কি?
এটা তিন খোপ, এটা এটা এইগুলা সবগুলা খাঁচা বানানো খাঁচা ভাই।
এগুলা বানানো, নিজের হাতে তৈরি করছেন, মোটা তারে।
এটা মোটা তার, মোটা তার, এগুলো সবগুলো মোটা তার, মোটা তার।
এই খাঁচার সাইজ
এগুলার সাইজ হচ্ছে আঠারো ত্রিশ।
এগুলো তিনটা পার্টিশন করা যায়, হ্যাঁ তিনটা পার্টিশন করতে পারবেন আপনারা চাইলে, তিন জোড়া পাখি সেট আপ করতে পারবে এটাতে।
জি জি, তিনটা পার্টিশন, তিন জোড়া পাখি পালন করতে পারবেন। এটা নিলে অনলি বারোশো টাকা। এটা নিলে এটা এটা এক হাজার টাকা।
এগুলো বারোশো না এক হাজার করে রাখবেন
আচ্ছা এক হাজার টাকা, এটা এক হাজার, এক হাজার টাকা কেউ খাঁচা পাইতো না ভাই এই এই জামানা।
না, এই যেমন এক হাজার পাইতো না, ঠিক আছে।
তারপরে দিলাম তো আপনার চ্যানেল থেকে, আপনার চ্যানেলের লেগে এক হাজার, অনলি এক হাজার, এক হাজার, এক হাজার,
এখন যদি আপনার সেট আপের খাঁচা বিক্রি করবেন সেই ক্ষেত্রে বলছি এক হাজার, অনলি এক হাজার, এক হাজার, অনলি এক হাজার করে। আমি শুরুতেই বললাম যে সব সীমিত দামে ভাই বিক্রি করবে, সব এক হাজার করে দিয়ে দিচ্ছে এখন,
সব এক হাজার, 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 খালি সব এক হাজার।
সব এক হাজার করে সীমিত দামে।
কিন্তু এটা কিন্তু দুই হাজার, এটা কিন্তু চারজন লোক উঠতে পারবে।
এটা দুই হাজার।
হুম
আর যারা সবচেয়ে বড় পাখি পালেন বা বড় পাখি পালবেন চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য লেগে এই খাঁচাটা ম্যাকাও থেকে শুরু করে
ভাই, ম্যাকাও, কুকুর, বিড়াল যা আছে এভরিথিং পালতে পারবো ভাই।
কি কুকুর বিড়াল এটার ভিতরে রাখতে পারবো
ও আবার কয় ভাই, এই দেন আপনি এদিক দেন, মানুষ ঢুকে গেছি ভাই, আপনি কয় আমি আয় হায় ভাই, দাঁড়ান ঢুকি, এটার ভিতর আয় হায় ভাই, আমি তো ঢুকেই গেছি ভাই, ঢুকেই গেছি ভাই, খাঁচার ভিতরে ঢুকে গেছি ভাই।
ভাই, মানুষ পালা দেবো না? আয় হায় ভাই কি করে দেখেন, কি ভিতরে ঢোকা দেবে আর, আয় হায় আয় হায় দেখেন কি করতেছে, একবার ঢুকেই গেছে, খাঁচার ভিতরে ঢুকে গেছে। যত বড় পাখি আছে যাতে রাখতে পারবে,
এটা এটা হচ্ছে ভাই স্ক্রু সিস্টেম, ঠিক আছে? খাঁচাটা
সব জায়গায় ক্যারি করা যাবে, হ্যাঁ?
সব জায়গায় এই যে স্ক্রু, এই যে ভাই, এই যে খালি আমি হাতে লইব, স্ক্রু খুলবো, খাঁচা খুলে হয়ে গেছে।
যে কোনো জায়গায় আপনারা চাইলে ক্যারি করতে পারবেন খাঁচাটাকে।
এই যে দেন স্ক্রু কিন্তু খুলে হয়েছে ভাই, আর কয়েকটা খুললে শেষ, খাঁচা কিন্তু আপনার বাহার যাবো ভাই, হাতে লইয়া।
এই যে দেখেন খুলে লাইছে। সাইজ, এটা সাইজ কত ভাই?
এটার সাইজ হচ্ছে, এটা সাইজটা আমি সঠিক মানে মাপটা আমি আমি বলতে পারতেছি না, কারণ আমি মাপি নাই। খাঁচাটা যেমন আনছি আমি এখানে রাখলাম,
এই যে নিচে চাকা আছে, চারটা চাকা আছে, হ্যাঁ।
চাকা আছে যে কোনো জায়গায়, এই যে আপনি চাইলে এটা ঢুলা ঢুলেও নিতে পারবেন।
এই খাঁচাটা কত হলে সেল করে দিবেন আপনি?
এটা চাইতেছি তো বারো হাজার টাকা ভাই, কুকুর বিড়ালও পালতে পারবে ভাই এটাতে, যে আলোচনা সাপেক্ষে নেওয়া যাবে।
বারো হাজার চাচ্ছেন, আলোচনা করে নিবে। আচ্ছা আদিত্য ভাই, হঠাৎ আপনার সেট আপের সম্পূর্ণ সব খাঁচা বিক্রি করে দিচ্ছেন কেন?
ভাই আমি একটা ফ্লাইং এভিয়ারির কাজ ধরেছি, ইনশাল্লাহ অতি শীঘ্রই ফ্লাইং এভিয়ারিটা ইয়া দেখতে পারবে দর্শকরা, তো তার জন্য আমার খাঁচাগুলো লাগতেছে না, সবগুলো সেল করে আমি হ্যাঁ কম দামে সেল করে দিচ্ছি ভাই।
এই জন্য এগুলো সেল করে দিবেন এখন, এই জন্য কম দামে সেল করে দিচ্ছেন এখন।
এই খাঁচাগুলা আমি একটা খাঁচা বানাইছি বারো হাজার টাকা করে ভাই, এই খাঁচাগুলো এখন আমি কত সেল করতেছি ভাই?
আচ্ছা দর্শক, যাদের খাঁচা প্রয়োজন বা যাদের পছন্দ তারা অবশ্যই আদিত্য ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এর সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার আদিত বার্ড হাউস, আর ইয়া ফোন নাম্বার হচ্ছে zero one six triple two double four seven two eight. আমি আবার বলে দিই, zero one six triple two double four seven two eight, location Mirpur দুই নাম্বার। আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব আছে এভরিথিং। তো চাইলে তারা কল করে আমাকে হোয়াটসঅ্যাপে কল করে দেখতে পারবে, খাঁচা খাঁচা দেখে তারা নিয়ে যেতে পারবে। আবার যদি চায় তারা এসে দেখে শুনে নিয়ে যাবে, তাহলে মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের চার নাম্বার গেট এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে খাঁচাগুলো। আর ডেলিভারি পসিবল না হয়, ডেলিভারি পসিবল তখনই হবে যখন ডেলিভারি খরচটা পুরোপুরি উনি বহন করবে।
ডেলিভারি পসিবল না, তখনই পসিবল।
জি, ডেলিভারি খরচটা উনি বহন করলে তখনই আমরা খাঁচা ওনার কাছে পাঠিয়ে দিতে পারবো, সুন্দরবন বা যে কোনো যে কোনো জায়গা থেকে, যে কোনো কুরিয়ার সার্ভিস থেকে। কিন্তু এভাবে আমরা ডেলিভারি করবো না।
অসংখ্য ধন্যবাদ আদিত্য ভাই আপনার এই সুন্দর খাঁচাগুলো আমার দর্শকদের দেখানোর জন্য বা নেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য।
মনির ভাই, অনেকেই khacar video চায়, আমি দেখছি একটা ফেসবুকে পোস্ট করলে খাঁচার জন্য মানুষ পাগল হয়ে যায়, যে সেকেন্ড হ্যান্ড খাঁচা মানে একটু কম প্রাইসে পায় তার জন্য। আর আর আমার কাছে যে খাঁচাগুলো আছে সবগুলো হাই কোয়ালিটির খাঁচা, ইনশাল্লাহ ভালো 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 খাঁচা পাবে। যারা নিতে যাচ্ছে দ্রুত যোগাযোগ করলে এই খাঁচাগুলো নিতে পারবে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ভাই।